দশম শ্রেণীর গণিত অধ্যায় 9 দ্বিঘাত করনী কষে দেখি 9.3 পাতা 162। আজকে আমরা 11 দাগের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন যেগুলো সেগুলো দেখবো। এসে একেরটা দেখো কি বলেছে, 11 দাগের একেরটা কষে দেখি 9.3 ক্লাস 10 পাতা 162। দেখো একের অঙ্কটা কি বলেছে, এক্স সমান 3 প্লাস 2 রুট 2 হলে এক্স প্লাস 1 বাই এক্সের মান লিখি। এই যে 11 দাগের একের অঙ্কটা, ঠিক আছে? দেখে নাও কেমনভাবে করবো অঙ্কটা। দেখো এক্স এর মানটা দেওয়া আছে 3 প্লাস 2 রুট 2 হলে বলেছে এক্স প্লাস 1 বাই এক্স এর মান কত। তাহলে এক্স সমান 3 প্লাস 2 রুট 2 লিখে দিচ্ছি আমি। তাহলে আমাকে মান বার করতে হবে 1 বাই এক্স এর মান। তাহলে 1 বাই এক্স সমান 1 বাই এক্স এর মানটা বসিয়ে দিলাম 3 প্লাস 2 রুট 2। এটাকে করণী নিরসন করব, উপরের অঙ্কটা যা আছে তাই, নিচের অঙ্কের মাঝের চিহ্নটা পাল্টে, নিজের চিহ্ন অঙ্কের মাঝের চিহ্নটা পাল্টে উপরে তুললাম, নিচের চিহ্ন মাঝের চিহ্ন আছে নিচে প্লাস করে দিলাম মাইনাস, আর নিচেরটাকে একবার প্লাস লিখবো একবার মাইনাস লিখবো। 3 প্লাস 2 রুট 2, 3 মাইনাস 2 রুট 2। দেখো এককে ওটা দিয়ে গুণ করলে যা আছে তাই, সমান 3 মাইনাস 2 রুট 2 বাই এটা দেখো A plus B A minus B মানে 3 তার whole square A square minus 2 root 2 তার হোল স্কোয়ার বি স্কোয়ার সমান দেখো 3 মাইনাস 2 রুট 2 বাই দেখো 3 তার হোল স্কোয়ার মানে 3 ত্রিকে 9 মাইনাস 2 তার হোল স্কোয়ার মানে 2 দুগুণে 4, আর স্কোয়ার রুটের স্কোয়ার থাকার জন্যে স্কোয়ারটা উঠে গেলে রুট 2 শুধু 2 হয়, তাহলে কত 2 দুগুণে 4, 4 দুগুণে 8, বোঝা গেছে? সমান দেখো কত হচ্ছে 3 মাইনাস 2 রুট 2 বাই 8 আছে 9 বললে কত দিতে 1 দিতে, তাহলে 1 বাই এক্সের মান কত বেরিয়ে গেল 3 মাইনাস 2 রুট 2। ঠিক আছে, 1 বাই এক্সের মান আমি পেয়ে গেলাম। আমাকে মান বার করতে বলেছে কার, তাহলে আমাকে মান বার করতে বলেছে এক্স প্লাস 1 বাই এক্সের সমান দেখো এক্সের মান আমি জানি 3 প্লাস 2 রুট 2 প্লাস দিলাম 1 বাই এক্সের মান বার করছি, 1 বাই এক্সের মান হচ্ছে 3 মাইনাস 2 রুট 2 সমান হচ্ছে 3 মাইনাস 2 রুট 2 সমান 3 প্লাস 2 রুট 2 প্লাস 3 প্লাসে মাইনাসে মাইনাস 2 রুট 2 প্লাস 2 রুট 2 মাইনাস 2 রুট 2 কেটে গেল, তাহলে সমান কত হচ্ছে দেখো সমান হলো 3 আর 3-এ 6 উত্তর, বোঝা গেছে? তাহলে এক একটা হয়ে গেল। এবারে আমাদের করতে হবে কত, দেখো দুয়েরটা কি বলেছে আগে অঙ্কটা ভালো করে পড়ে নাও। বলছে রুট 15 প্লাস 3 এবং রুট 10 প্লাস 8 এর মধ্যে কোনটি বড় লিখি। দেখো এর মধ্যে কোনটি বড় লিখি, আগে একটা অঙ্ক আমরা করেছি এরকম, আমাকে কি করতে হবে, হোল স্কোয়ার করে দিতে হবে। রুট 15 প্লাস রুট 3 তার হোল স্কোয়ার সমান হচ্ছে এ স্কোয়ার প্লাস 2a মানে রুট 15, 2a B, B মানে হচ্ছে রুট 3 প্লাস বি স্কোয়ার মানে রুট 3 তার হোল স্কোয়ার সমান দেখো 15 প্লাস 2 রুট 3, 15 প্লাস 2 রুট 3 স্কোয়ারের জন্য রুট উঠে গেল 15 প্লাস 2 রুট 3 মানে 2 রুট 3 15 45 প্লাস স্কোয়ারের জন্য রুট উঠে গেল পড়ে রইল 3 সমান হচ্ছে কত, 15 আর 3 18 প্লাস 2 রুট 45। ঠিক আছে, এবার আরেকটা বলেছে এখান থেকে রুট 10 প্লাস রুট 8 কোনটা বড়, তাহলে রুট 10 প্লাস রুট 8 তার হোল স্কোয়ার সমান এ স্কোয়ার মানে রুট 10 তার হোল স্কোয়ার প্লাস 2a মানে রুট 10, বি মানে রুট 8 প্লাস বি স্কোয়ার মানে রুট 8 তার হোল স্কোয়ার। বোঝা গেছে? সমান দেখো স্কোয়ারের জন্য রুট উঠে গেল 10 প্লাস 2 রুট 8 10-এ 80 গুণ করে দিলাম, প্লাস স্কোয়ারের জন্য রুট উঠে গেল 8 সমান কত পেলাম, 10 আর 8 18 প্লাস 2 রুট 80। দেখো তাহলে কোনটা বড় হয়ে গেল, এটাতে পেয়েছি 18 প্লাস 2 রুট 80, এটাই পেয়েছি 15 প্লাস 2 রুট 45। তাহলে এইটা 18 প্লাস 2 রুট 80 লিখবো, অতএব কে বড় হচ্ছে, অতএব রুট 10 প্লাস রুট 8 বড়। ঠিক আছে, হয়ে গেল দুটো, দেখো হয়ে গেল। এবারে আমাদের তিনেরটা কি বলেছে দেখো, 11 দাগের তিনেরটা বলছে দুটি মিশ্র দ্বিঘাত করণী লিখি যাদের গুণফল একটি মূলদ সংখ্যা। তাহলে দুটো মিশ্র দ্বিঘাত করণী লিখতে বলেছে, তাহলে তার যাদের গুণফল হচ্ছে একটি মূলদ সংখ্যা। তাহলে কি লিখবো দেখো, দেখো আমি এটা লিখতে পারি, কি লিখতে পারি, a plus root b, আরেকবার লিখতে পারি এ মাইনাস রুট বি। তাহলে কি হয়ে গেল, এ মূলদ সংখ্যা, এ মূলদ সংখ্যা এবং রুট বি হচ্ছে রুট বি শুদ্ধ দ্বিঘাত করণী, শুদ্ধ দ্বিঘাত করণী। এবার পরের অঙ্কটা দেখো কি বলেছে, তিনের পর চারেরটা দেখো বলছে রুট 72 থেকে কত বিয়োগ করলে রুট 32 হবে তা লিখি। তাহলে রুট 72 থেকে কত বিয়োগ করলে রুট 32 হবে, তাহলে আমি লিখছি রুট 72 মাইনাস রুট 32 সমান দেখো রুট 72টাকে ভাঙছি, রুট 72টাকে ভাঙো, ভাঙলে কী হবে দেখে নিচ্ছি, 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটটে 24, 3 24 72। যদি না পারো মুখে এখানে লিখে লিখে ভেঙে নেবে, ঠিক আছে? মাইনাস 32, 32টা দেখো 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, ঠিক আছে? সমান দেখো এখানে একটা দুটো জন, দুটো দুই জন্য একটা দুই বাইরে বেরিয়ে গেল, আর দুটো তিনের জন্য 3 দুগুণে 6 রুট 2 মাইনাস এখানে দেখো একটা জোড়া দুটো আছে, দুই দুগুণে 4 রুট 2 সমান হচ্ছে বিয়োগ করলে 4 করলে 6 5 6 2 রুট 2। তাহলে কি বলেছে আমাকে জিজ্ঞেস করেছে, বলছে কত বিয়োগ করলে রুট 32 হবে? অতএব 2 রুট 2 বিয়োগ করলে রুট 32 হবে, এটা উত্তর, ঠিক আছে? এবার পরেরটা অঙ্ক দেখো, 62-র 11 দাগের ভি এর অঙ্কটা আজকে আমরা একটু কষবো। দেখো কি বলেছে, 1 by root 2 plus 1 plus 1 by root 3 plus root 2 plus 1 by root 4 plus root 3 এর সরলতম মান লিখি। তাহলে দেখো কিভাবে করবে একটু দেখে নাও ভালো করে। দেখো তাহলে আমরা প্রথমে প্রথম রাশি কি পেয়েছি, 1 by root 2 plus 1। এর আগে করণী নিরসন করবো এক একটা করে, তাহলে আমাদের সহজে হয়ে যাবে। হ্যাঁ, তারপর সরল যেমন করে করি তেমনি করে করব। সমান দিলাম, দেখো উপরের অঙ্কটা যা আছে তাই, নিচের অঙ্কের মাঝের চিহ্নটা এটা পাল্টে উপরে তুলব, রুট 2 মাইনাস 1, নিচেরটা একবার প্লাস লিখবো একবার মাইনাস লিখবো। দেখো রুট 2 একবার প্লাস 1 আর একবার রুট 2 মাইনাস 1, বোঝা গেছে? এবার দেখো এককে root 2 plus root 2 minus 1 দিয়ে গুণ করলে কী হবে, রুট 2 মাইনাস 1 হবে। আর দেখো a plus b a minus b মানে root 2 plus 1 root 2 minus 1 মানে a square minus b square মানে রুট 2 তার হোল স্কোয়ার মাইনাস 1 তার হোল স্কোয়ার সমান দাও রুট 2 মাইনাস 1 বাই দেখো স্কোয়ারের জন্য রুটটা উঠে গেল, পড়ে রইল 2 মাইনাস 1 তার স্কোয়ার মানে 1 1কে 1 সমান রুট 2 মাইনাস 1 বাই 2 আছে 1 বলবে কত দিতে, 1 দিতে, সমান কত পেলাম, প্রথম রাশির থেকে আমি পেয়ে গেলাম রুট 2 মাইনাস 1। এবার দেখো দ্বিতীয় রাশিটা দেখো কী দেওয়া আছে, 1 by root 3 plus root 2 সমান ওই একই নিয়ম, 1 বাই মাঝের চিহ্নটা পাল্টে উপরে তুললাম রুট 3 মাইনাস রুট 2 আর বাই দিয়ে একবার রুট 3 প্লাস রুট 2 আর একবার রুট থ্রি মাইনাস রুট টু। বোঝা গেছে? এক দিয়ে গুণ করলে যা আছে তাই, এককে রুট তিন মাইনাস দুই দিয়ে গুণ করলে হয় রুট তিন minus root two by a plus b root তিন প্লাস টু রুট তিন মাইনাস টু মানে a square minus b square, root তিন তার whole square minus root two তার হোল স্কোয়ার। বোঝা গেছে? রুট টু তার হোল স্কোয়ার সমান দিলাম রুট তিন মাইনাস রুট টু বাই স্কোয়ারের জন্য রুট উঠে গেল পড়ে রইল তিন, মাইনাস স্কোয়ারের জন্য রুট উঠে গেল পড়ে রইল দুই, সমান রুট তিন মাইনাস রুট টু বাই দুই আছে তিন বলবে এক দিতে, সমান কত হলো? রুট তিন মাইনাস রুট টু। অর্থাৎ দ্বিতীয় রাশিটা থেকে আমরা পেলাম রুট তিন মাইনাস রুট টু। এবার তৃতীয় রাশি দেখো, one by root four plus root three আছে, উপরের অঙ্কটা যা আছে তাই এক লিখলাম, মাঝের চিহ্নটা উপরে তুললাম রুট ফোর মাইনাস রুট তিন, আর নিচেরটা একবার প্লাস লিখবো, একবার রুট ফোর প্লাস রুট তিন, আর একবার রুট ফোর মাইনাস রুট তিন। বোঝা গেছে? সমান দিলাম এককে রুট ফোর মাইনাস রুট তিন দিয়ে গুণ করলে রুট ফোর মাইনাস রুট তিন হয়, আর এটা a plus b a minus b মানে রুট ফোর তার হোল স্কোয়ার মাইনাস রুট তিন তার হোল স্কোয়ার সমান দাও, তাহলে রুট ফোর মাইনাস রুট তিন বাই স্কোয়ারের জন্য রুট উঠে গেল চার, এখানে স্কোয়ারের জন্য রুট উঠে গেল পড়ে রইল তিন, সমান রুট ফোর মাইনাস রুট তিন বাই তিন আছে চার বলবে এক দিতে, সমান কি পেলাম? রুট ফোর মাইনাস রুট তিন। তাহলে তৃতীয় রাশির থেকে এইটা পেলাম। তাহলে এবার আমি কী করবো? অতএব প্রদত্ত রাশি, তাহলে অতএব প্রদত্ত রাশি লিখে পর অতএব প্রদত্ত রাশি প্রথম রাশিতে যা পেয়েছি সেটা লিখছি রুট টু মাইনাস ওয়ান। এবার প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মাঝে যে চিহ্নটা আছে এই চিহ্নটা দিলাম প্লাস, এবার দ্বিতীয় রাশিতে যা পেয়েছি সেটা ব্র্যাকেটের মধ্যে রাখবো রুট থ্রি মাইনাস রুট টু, আবার দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশির মাঝে যে চিহ্নটা আছে এই প্লাসটা এটা লিখবো, তৃতীয় রাশিতে যা পেয়েছি সেটা ব্র্যাকেটের মধ্যে লিখবো রুট ফোর মাইনাস রুট তিন। বোঝা গেছে? এবার ব্র্যাকেটটা চিহ্নের গুণ করে ব্র্যাকেটটা খুলে দিলেই হয়ে যাবে, সমান রুট টু মাইনাস ওয়ান, এই দেখো প্লাসে প্লাসে প্লাস রুট থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস রুট টু, প্লাসে প্লাসে প্লাস রুট ফোর, প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রি। বোঝা গেছে? দেখো এবারে plus root two minus root two কেটে দিলাম, plus root three minus root three কেটে দিলাম, সমান কি পেলাম? মাইনাস এক প্লাস রুট ফোর।
এবার দেখো রুট ফোরটাকে আবার ভাঙতে পারবো, তখন মাইনাস এক প্লাস রুট ফোর মানে কি দুই গুণিত দুই হয়েছে, সমান মাইনাস এক, দুটো একটা দুই হলো, বোঝা গেছে? তাহলে দুই আছে এক বলবে, এক দিতে এক উত্তর, বোঝা গেছে? দেখে নাও ভালো করে অঙ্কটা, খুব ভালো অঙ্ক এটা। ধন্যবাদ, দেখে যাও, সাবস্ক্রাইব করো, প্রতিদিন ফলো করো। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কটা আগে মাধ্যমিকে পড়েছে, এবার একটু ভালো করে দেখে যাবে। ধন্যবাদ।